অনেক নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। চলে আসছি ওই যে আমাদের সে বিখ্যাত তরিকুল ভাইয়ের ফার্মে, মানে সমন্বিত চাষ।
হ্যালো,
দেখেন সমন্বিত চাষ। এটা হচ্ছে পেঁপে, এই সরি এটা আপনার পেয়ারা।
না না বিকাশ লাগবে
পেঁপের গাছ ওই পাশে আছে, একটু পরে দেখাচ্ছি।
তো, বাড়িওয়ালিটা খুলেলে।
এই যে পেয়ারা লাগাইছে, আবার দেখেন নিচে চলতেছে এই যে মিষ্টি আলু, এই মিষ্টি আলু।
আচ্ছা
তারপরে আবার এখানে আছে আপনার, ভাই ঢুকা যাবে তো না?
যান, তো পাগল করে ছাড়বেন ভাই, যে ভি লাগায়
এই যে এই বড়ই, মানে আর কয়েকদিন পরেই শুরু হয়ে যাবে টাকায় টাকা, টাকা খাবে কে? তাই বলে আপনারা আবার না জেনে না শুনে এই টাকার গন্ধে আবার মনে করেন যে সব জমি জামাতে আবার এইভাবে চাষ লাগায় না, লস পড়ে যাবেন। তো রুল ভাই কি অবস্থা?
খুব ভালো ভাই।
হাসি তো আপনার আল্লাহ দিছে একেবারেই, সব হাসি আপনার একাই। আচ্ছা যাই হোক, এই যে এটা কি কি পেয়ারা?
ওই যে থাই থাই ডাবল এইট,
থাই। আচ্ছা এইটা আবার কেমনে কি শিখলেন? এই যে এটা আপনার কাছে নতুন দেখতেছি, মিষ্টি আলু। গাছের ক্ষতি করবে না?
এটা তো আহ সাথী ফসল হিসেবে নিচে আছে, এটা কি সমস্যা? কোনো সমস্যা নাই, আলুও সুন্দর হবে, কিন্তু উপরে ফলটা বড়িটা উপরে না,
কোনো সমস্যা নাই, আলুও সুন্দর হবে। হুম,
দেখছেন আলুও নিচে বসে বসে যাবে।
এটা কতদিন পর, কতদিন লাগাইছেন আর কতদিন পর হবে?
এটার সময় লাগে কতদিন লাগানোর, দুই দেড় মাস হচ্ছে,
কতদিন তুলবেন?
তুলতে হবে আপনার জানুয়ারির দিকে।
জানুয়ারির দিকে। তাহলে তো বেশি দিন সময়ও লাগে না।
না
অন্যান্য গুলা যে ওরা যে লাগায়, ওদের বিঘায় বা শতকে কেমন ফলন আসে জানা আছে?
ওইটা জানা নাই এইভাবে, কিন্তু ওই যে পরে ছিল নিচে তো এইভাবে লাগাইছি। এখন দেখি কি আর দাম ভালো থাকে তো, দাম তো ষাট টাকা কেজি থাকে,
ষাট টাকা কেজি থাকে স্থানীয়ভাবে। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ।
আর ফলনও তো ভালো হয়।
এখানে থাই পেয়ারা, এখানে আপনার এই যে ছায়ার মতো করে দিছেন।
এটা এখন নিচে লাগাই।
হ্যাঁ দেখি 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 দেখি, এটা কি বড়ই ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মিস ইন্ডিয়া ভারত সুন্দরী।
মিস মিস ইন্ডিয়া ভারত সুন্দরী।
হুম, এই দু একটা গাছ ডিস্টার্ব হয়েছে।
এ তো এগুলো তো দেখি পাতার থেকে আপনার ফলে বেশি। এই ফলের বয়স কতদিন?
এটা প্রথম তো, প্রথম প্রথম গাছগুলাই তো লাগাইলাম আপনার ফেব্রুয়ারি মাসে মনে হয়, হ্যাঁ ফেব্রুয়ারির দিকে লাগাইছি।
হ্যাঁ প্রথম, এবারে প্রথম এই বছরের।
হুম,
এই যে বছর এই বছরে লাগাইছেন, আবার এই বছরে ফলনও চলে আসলো।
আর এইটার বৈশিষ্ট্য এইটা যে প্রতি বছরে ফল আসবে,
ফলন ফল শেষ হওয়ার পর আবার কাটে দিবেন।
আবার কাটে ফেলতে হবে, আবার সাথী ফসল হিসেবে ব্যবহার করতে পারবো।
ও, তার মানে জমি আপনার পড়ে থাকতেছে না।
জমি পরে থাকতে, এটা তো মরিচের ভিতরে লাগাইছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচ ছিল তখন।
মরিচ ছিল এটা,
এই যে ভাই এখানে একটু আসেন দেখি, এটা ডালপালা এরকম মানে অনেক দূর ছড়াই গেছে।
এটা তো লতার মতো দৌড়াবে খালি।
ইস, আলহামদুলিল্লাহ।
আর এই ইয়াটাতে আমিও আসিনি এদিকে, যে ইয়ার হওয়ার কারণে।
গত বছর
ওই পাশের গুলো আরো ইয়া হয়েছে বুঝছেন, যে ওইদিক
হ্যাঁ বড় হয়ে গেছে। ওই যে ওই গাছটা চলেন তো।
আহা নামায় দিতে হবে।
হ্যাঁ, এখানে হচ্ছে লোক সেট করে দেন। হ্যাঁ,
দিছিলাম একদিন, এ যে কি কি করলো দেখছেন,
এই যে নিচে চলে গেছে ডালটা, একটু বাঁধার ব্যবস্থা করেন, দুই একটা খুঁটি আনে, লোক পাওয়া যাচ্ছে না।
বর্তমান এমন হয়ে গেছে না, কি আর বলবো, লোক পাওয়া যাচ্ছে না বুঝছেন।
মনে করেন এই যেমন এই যে এই যে ভাই এই এই ডালটার এই যে এটা এটার কিন্তু নিচেও ফল আছে এই যে।
ধান কাটা মারার সিজন, ওইটা তো ফল, ওই যে ফুল এখনো আসতেছে বুঝছেন, ফুল এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল তো এখনো আসতেছে ঠিকই তো। এই যে
এটা কাটে দিতে হবে। মানুষ ছাড়া হয়, নিজেদের হয় না।
ওই যে উনাদেরকে আলুটা লাগা শেষ হলে আগে এইখানে একদিন লাগাই দেন।
না ওইদিক অবশ্য করছে, এখানে মনে হয় শেষের কয়েকটা লাইন বাকি আছে শুধু।
এটা মনে করেন আপনার প্রতি সপ্তাহে করতে হবে।
হুম,
আর ভাই এটাতে এই যে এই লতাটাতে টিল মারে দেওয়া যাবে না ব্রেক হওয়ার জন্য?
সিস্টেমটা না দিছিলাম, এমএসটা টপ দিছিলাম, হয় নাই।
হচ্ছে না,
মরিচের ইয়া ছিল না, উর্বর শক্তি খুব জায়গাটা হচ্ছে না বুঝছেন।
মানে উর্বর।
এভাবে দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ দেখছেন বড়ই। ও, কতটুকু মাটি আছে এখানে?
কতটুকু
কয় শতক?
ধরে নেন
বেশি তো না, বিশ
বিশ শতক, বিশ শতক
বিশ শতক তো হওয়ার সম্ভাবনা কম।
গাছ টোটাল আম আমার আছে বুঝছেন একশো পঞ্চাশটা, ওইখানকার সব।
ওইটা সহ, মানে এটার কথা বলতেছি, এটা কতটুকু হইতে পারে?
হুম, এখানে ধরেন হ্যাঁ বেশি দশ শতকের, বিশ শতকের কাছাকাছি,
ওইটা জমি সহ কতটুকু আছে? ওই যে বেগুনের জমিটা সহ বিশ শতক।
বিশ শতকে হবে এখানে।
যাই হোক, বিশ শতকে আপনি কতগুলো গাছ লাগাইছেন?
বিশ শতক না, ওইটা সহ আমি একশো পঞ্চাশটা লাগাইছি ওখানে আবার।
ওইখানে সহ একশো পঞ্চাশটা।
হুম
এই পাশে কিন্তু ভাই আপনার বড় সাইজ বেশি বড় মনে হচ্ছে।
হুম, এই গাছটা বড় তো,
হ্যাঁ বড় তো মনে করেন যে ছাতার মতো হয়ে গেছে। এই যে ফুল আসছে সেগুলাতে কি ফল হবে?
সেটিং এখন হয় কিনা আবার, কিন্তু যখন ওই যে ইয়াগুলা দেখি মোবাইলে যখন দেখি তখন কিন্তু আবার ওইগুলাও দেখা যায় যে ছোট মানে ফুলের সাইজ
আচ্ছা, একটা আমি তুলতে যাচ্ছিলাম, তুলবো?
একটু ইয়া তুলেন,
বিসমিল্লাহ।
ওটা পরিপক্ক হয় নাই এখন।
তিনটা চলে আসছে। হুম ভাই, ফ্লেভার কিন্তু চলে আসছে, আপনি একটা টেস্ট করে দেখেন।
ইয়া হবে তো, হ্যাঁ এটা খাওয়া যায় নাকি এখন?
আরে ভাই, গাছের ফল খাওয়া যাবে না মানে?
অনেক, এটা তো মনে করেন যে আপনার আরো এক মাস লাগবে।
এক মাস।
হুম হুম আরো এক মাস সময় লাগবে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য। এটা ভাই স্প্রে খরচ কেমন?
স্প্রে খরচ খুবই কম,
খুব কম, মানে বড়ইতে স্প্রে খরচ খুব কম।
খুবই কম।
আচ্ছা,
শুধু এই যে ইয়া দি, ম্যানকোজিব দি, ম্যানকোজিব মাঝে মধ্যে ইমিডাক্লোপিড মারি, এই জিঙ্ক বোরন মারি মাঝে মধ্যে, এই
কি অনলি ম্যানকোজেব, অন্য তেমন কোনো খরচ নাই। এগুলো গাছে তাহলে ফেব্রুয়ারিতে লাগাইছেন, আজকে নভেম্বর মাস,
হুম
ফল এই বছরে নিয়ে নেবেন আল্লাহর রহমতে। এর ফাঁকে আপনি সাথী ফসলও করে নিছেন, মানে এক সময় এই জমিটা ছিল মরিচের, এরাই ছিল সাথী ফসল।
হুম এই এইটাই ছিল সাথী ফসল, এ এখন প্রধান হয়ে গেছে। এখন এর নিচেরটা এইবার।
এখন এখন এই বড় প্রধান, বাকিগুলা সব সাথী।
হুম
আবার আপনি যে ওই যে এই যে
আবার যখন মনে করেন যে আবার যখন ওই যে বড়ইটা হারভেস্ট হয়ে যাবে, তখন দেখবেন যে বড়ি বাদ দিয়ে আবার আরেকটা মেন ফসল চলে আসতেছে, বড়িটা তখন সাথী ফসল হয়ে যাবে।
হুম এটা কতটুকু কাটবেন?
এটা এক ফিট থাকবে।
এক ফিট, এক ফিট রাখে বাকিটা কাটে দিবেন।
হুম বাকি টাকাটা
এর ফাঁকে আপনি অন্য কাঠ ফসল একটা আবাদ করে নেবেন,
অন্য ছয় মাসের একটা অন্য ফসল করে নিব,
এটা চলতে থাকবে।
চলতেই থাকবে।
ও খুব ভালো একটা জিনিস। আর থাই পেয়ারা এটা কি আপনি পরীক্ষামূলক?
ওটা বাসায় খাওয়ার জন্য, প্লাস পরীক্ষামূলক। ফল চলে আসছে, এটা প্যাকেট করতে হবে।
প্রচুর ফল আসছে, খালি বাসায় খাওয়ার জন্য না, আমরাও আসবো মাঝে মাঝে, আমরাও খাবো। হ্যাঁ,
ফল আসছে ভালো। হুম বড়।
আপনার যত ফসল এখানে লাগাইছেন আপনি, এ এ ভাই এইটাতে আপনার ই হবে।